Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে আমি বানাবো গোবিন্দভোগ চালের চিকেন কিমা খিচুড়ি। তো দেখো এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, এই যে চালটা। তো আর নিয়েছি এই দেখো ডাল। তো এখানে আছে মুগ ডাল আর মসুরির ডাল। তো মাত্র দুই রকমের ডাল নিয়েছি। আর এই যে আছে চিকেনটাকে একদম কিমা করা। তো এটা কিন্তু আমি করিনি, মার্কেট থেকে একদম কুচি কুচি করে কেটে নিয়ে এসেছে। তো এটা আমার ধোয়া কমপ্লিট। তো এখানে আমার সব রেডি। আর এখানে হচ্ছে খিচুড়ির জন্য আলু আছে, লঙ্কা, তেজপাতা। তো দেখো সব আমার রেডি। আর এবার এই যে দেখো এখানে আছে গোবিন্দভোগ চালটা জল দিয়ে ভেজানো। তো এবার রান্না শুরু করব, চলো দেখো। এই যে প্রথমে আলুটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে, লঙ্কা। আর সেই তেলের ভেতরেই আবার দিয়ে দিলাম এই দেখো ডাল। তো এবার আমি ডালটা ভেজে নেব। এই যে দেখো ডালটা আমার, দেখেছো, দেখেই বুঝতে পারছো অনেকটাই ভাজা হয়ে গেছে। তো তার ভেতরেই আবার দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা। তো এই যে গোবিন্দভোগ চালটা দিয়ে আবার ডালটা তো আছেই। তো এবার আমি ভালো করে অনেকক্ষণ ধরে সুন্দর করে ভেজে নেব। তো এই যে দেখো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এই যে প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম। আর আমি তো প্রেশার কুকারে খিচুড়ি রান্না করি। তো এখানে হয়ে গেল। এবার আমি মশলাটা দেখো দিয়েছি। এবার হচ্ছে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তো ওদিকে আমার চাল ডাল রেডি। তো এবার আমি চিকেনটা সুন্দর করে কষিয়ে ওই খিচুড়ির প্রেশার কুকারের ভেতরেই দিয়ে দেবো। তো এই যে দেখো কষানো হচ্ছে। আর এখনও কিন্তু লঙ্কা মানে চিলি পাউডার দেওয়া হয়নি, তো এই জন্য হলুদ হলুদ। তো এবার একটু চিলি পাউডার দিয়ে দিয়েছি। আর এবার দেখো সুন্দর করে কষিয়ে নেব। তো এই যে কি সুন্দর লাল লাল হয়েছে। তো এইভাবে যদি গোবিন্দ ভোগ চালের চিকেন কিমা খিচুড়ি রান্না করো, দারুণ লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর কত সুন্দর কষা হয়ে গেছে। তো এর ভেতরে দিয়ে দিলাম জল। আর এই দেখো তারপরে তো যা যা মশলা লাগে সব দিয়ে একদম রেডি, প্রেশারের ভেতরে দিয়ে দিয়েছে। এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে আমার। এবার আমি ঢাকনাটা দিয়ে ওভেনের পরে বসিয়ে দেবো। আর এই যে একটা দেখো সুন্দর লেবু, তো এই লেবুটা দিয়ে খাবো খিচুড়িটা। আর এই যে দেখো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি খিচুড়িটা। আর এই যে এখন সিটি পড়ছে। তো প্রেশার কুকারের সিটি কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো ঢাকনা খুলে দিয়েছি। আর এই যে খিচুড়ি আমার রেডি। তো এই যে দেখো ধোয়ার জন্য দেখতেই পারছে না। তো এখানে এই যে আমার গোবিন্দ ভোগ চালের চিকেন কিমা খিচুড়ি পুরোপুরি রেডি। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আর সাথে এই যে নন্দিনীর ক্যাম্পা, টিন ক্যানের ক্যাম্পা এটা। তো এই যে নন্দিনী রেডি, নন্দিনীকে দিয়ে দিয়েছি। এই দেখো নন্দিনী খেতে বসে গেছে। আর এই যে এটা আমার জন্য। তো এই যে দেখো ভেতরে কিন্তু চিকেনে ভরপুর। তো এই যে দেখো আমি খেতে বসে গেছি, দারুণ সুন্দর হয়েছে। তো তোমরা কে কে খাবে চলে এসো। আর এইভাবে কিন্তু রান্না করলে দারুণ লাগে খেতে, আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্তই।